সরকার বাংলাদেশ পুলিশে চার হাজার সহকারী উপপরিদর্শক পদ বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এর মধ্যে দুই হাজার পদে সরাসরি নিয়োগ দেয়া হবে এবং বাকি দুই হাজার পদে কনস্টেবলের পদোন্নতি দেয়া হবে। এই প্রথমবার এএসআই পদে সরাসরি নিয়োগের বিধান করা হচ্ছে। নতুন নিয়োগ প্রস্তাবনায় এএসআই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাশ রাখার কথা বলা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের আগে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে পারে বলে জানা গেছে। জনপ্রশাসন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র মতে, চার হাজার এএসআই পদ তৈরির প্রস্তাব শিগগিরই প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির বৈঠকে উঠবে। জনপ্রশাসন মন্ত্রণালয় গত জুলাইয়ের শেষে এবং অর্থ বিভাগ আগস্টের মাঝামাঝিতে এই প্রস্তাবে সম্মতি দিয়েছে। সচিব কমিটির অনুমোদনের পর প্রস্তাবটি প্রধান উপদেষ্টার দপ্তরে যাবে এবং তার অনুমোদন পেলেই প্রজ্ঞাপন জারি করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রস্তাবে বলা হয়েছে, অনলাইনে জিডি, মামলা দায়ের ও তদন্ত কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য এসব পদ সৃষ্টির উদ্যোগ নেওয়া হয়েছে। এতে পুলিশ বাহিনীতে বছরে প্রায় একশো পঁয়ত্রিশ কোটি একাত্তর লাখ তিরানব্বই হাজার টাকা খরচ হবে। জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া বলেন, অনলাইনে জিডি ও তদন্ত কার্যক্রমের জন্য নতুন নিয়োগপ্রাপ্ত এএসআইদের অবশ্যই কম্পিউটারে দক্ষ হতে হবে। তিনি আরও বলেন, এই নিয়োগে যদি রাজনৈতিক বিবেচনা ও দুর্নীতি না থাকে তাহলে পুলিশের মানোন্নয়ন সম্ভব। পুলিশের সাংগঠনিক কাঠামোতে বর্তমানে এসআই পদে রয়েছে একুশ হাজার আটানব্বইটি এবং এএসআই পদ আঠারো হাজার সাতশো আটত্রিশটি। নতুন চার হাজার এএসআই পদ তৈরি হলে মোট পদ হবে বাইশ হাজার সাতশো আটত্রিশটি, কিন্তু এসআই পদ বাড়ছে না। একাধিক এএসআই ও কনস্টেবল আশঙ্কা প্রকাশ করেছেন যে এএসআই পদ বাড়লেও এসআই পদের সংখ্যা না বাড়লে পদোন্নতির জট সৃষ্টি হবে। পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বলেন, নতুন পদ সৃষ্টির আগে প্রতিটি স্টেশনে একজন এএসআই বা এসআই এর অধীনে কয়জন কনস্টেবল থাকবেন তার একটি নির্দিষ্ট নিয়ম কার্যকর করা দরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, কনস্টেবলের অধিকাংশকে স্বাধীনভাবে কোনো দায়িত্ব দেওয়া হয় না। এই সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে এএসআই পদ সৃষ্টি করা হচ্ছে, যা জনগণকে উন্নত পুলিশি সেবা প্রদান এবং অধস্তনদের পদোন্নতির সুযোগ বাড়াবে। পুলিশ সদর দপ্তরের ডিআইজি কাজী জিয়াউদ্দিন জানান, অর্থ বিভাগ চার হাজার এএসআই পদের সম্মতি দিয়েছে। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির অনুমোদন পেলে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
চার হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সরাসরি আর ফিফটি পার্সেন্ট হবে পদোন্নতির মাধ্যমে। তো।
এএসআই নিরস্ত্র পদ সংখ্যা চার হাজার জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি, উচ্চ মাধ্যমিক পাশ। বয়সসীমা আঠারো থেকে সাতাশ বছর। মুক্তিযোদ্ধা কোটা প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর।
লিঙ্গ, নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদন মাধ্যম অনলাইনে। আবেদনের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন দেওয়া আছে। সেকশন দুই, শারীরিক যোগ্যতা। প্রার্থীর অবশ্যই নির্দিষ্ট শারীরিক যোগ্যতা থাকতে হবে। পুরুষ প্রার্থীদের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ পুরুষ স্বাভাবিক বত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত চৌত্রিশ ইঞ্চি। দৃষ্টিশক্তি উভয়ের জন্য ছয় বিভাজন ছয়। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী মানসম্মত হতে হবে। সেকশন তিন, আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হলে police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে ছবি তিনশো গুণ তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল আপলোড করতে হবে। আবেদন জমা দেওয়ার পর একটি ইউজার আইডি পাওয়া যাবে। এই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেইড সিম থেকে দুইটি এস এম এস এর মাধ্যমে প্রথমে চল্লিশ টাকা সার্ভিস চার্জ জমা দিতে হবে। পরে পিন নম্বর দিয়ে দ্বিতীয় এস এম এস পাঠালে আবেদন সম্পন্ন হবে এবং পাসওয়ার্ড পাওয়া যাবে। ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। সেকশন চার, পরীক্ষা ধাপ। এএসআই নিয়োগ প্রক্রিয়া মোট আটটি ধাপে সম্পন্ন হবে। এক, প্রিলিমিনারি স্ক্রিনিং। দুই, শারীরিক মাপ ও শারীরিক সক্ষমতা পরীক্ষা, দৌড়, long jump, high jump, push up, sit up ইত্যাদি। তিন, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, মোট একশো নম্বর। চার, মনস্তাত্ত্বিক ও বুদ্ধিমত্তা পরীক্ষা, পঞ্চাশ নম্বর। পাঁচ, কম্পিউটার দক্ষতা পরীক্ষা, M S Office, web browsing, troubleshooting. ছয়, মৌখিক পরীক্ষা, পঞ্চাশ নম্বর। সাত, স্বাস্থ্য পরীক্ষা। আট, পুলিশ ভেরিফিকেশন। এই ধাপগুলো উত্তীর্ণ হলে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণের জন্য রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে পাঠানো হবে। সেকশন পাঁচ, প্রয়োজনীয় কাগজপত্র। পরীক্ষায় অংশগ্রহণের সময় প্রার্থীদের সঙ্গে থাকতে হবে অ্যাডমিট কার্ডের দুই কপি, শিক্ষাগত সনদের মূল কপি, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ ছবি, কম্পিউটার প্রশিক্ষণের সনদ, মুক্তিযোদ্ধা কোটা থাকলে তার প্রমাণপত্র। সেকশন ছয়, আকর্ষণীয় বিষয়। এবার আসি সবার সবচেয়ে আগ্রহের জায়গায়। বেতন ভাতা। চোদ্দতম গ্রেড অনুযায়ী মূল বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। ভাতা সহ প্রায় ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। প্রশিক্ষণকালীন সুবিধা, বিনামূল্যে খাবার, বাসস্থান, ইউনিফর্ম ও চিকিৎসা সুবিধা। প্রশিক্ষণ ভাতাও পাবেন। পদোন্নতির সুযোগ, এএসআই ডান দিকে পয়েন্ট করা তীর, এসআই ডান দিকে পয়েন্ট করা তীর, ইন্সপেক্টর ডান দিকে পয়েন্ট করা তীর, এসপি পর্যন্ত ধাপে ধাপে উন্নতির সুযোগ আছে।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ। বাংলাদেশ পুলিশের সদস্য হিসেবে ভবিষ্যতে ইউএন পিসকিপিং মিশন কাজ করার সুযোগ পাবেন, যেখানে আন্তর্জাতিক মানের বেতন ও অভিজ্ঞতা অর্জনের সুযোগ থাকে। তাই বাংলাদেশ পুলিশের এএসআই পদে চাকরি শুধু একটি চাকরি নয়, এটি হতে পারে একটি উজ্জ্বল ক্যারিয়ারের সূচনা। বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশ সরকারি উপপরিদর্শক এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের সম্পূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল সার্কুলার ভালোভাবে পড়ে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন অংশটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।